সকলকে সংগ্রামী শুভেচ্ছা। ভাবছিলাম যে গত 17 বছরে একটি মানুষের কিনানি দেখতাম, তিনি প্রতি মুহূর্তে তুচ্ছ তাচ্ছিল্যতার সাথে কথা বলতেন এবং সকাল থেকে ঘুম থেকে উঠে 24 ঘন্টা যাবৎ যিনি তারেক রহমানের বিরুদ্ধে নানান রকম কুরুচিপূর্ণ বক্তব্য দিতেন, তিনি তারেক রহমানকে দাবাতে গিয়ে, বিএনপিকে দাবাতে গিয়ে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দাবাতে গিয়ে তিনি দাবিয়ে গেলেন, কোথায় যেন হারিয়ে গেলেন, তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রশ্নটা হলো, যেই ব্যক্তিটি এত তুচ্ছ তাচ্ছিল্যতা কথা বলতেন এবং বিএনপি এবং তারেক রহমানকে নিয়ে, সেই ব্যক্তিটি কিন্তু ইতিহাসে ঘৃণিত হিসাবে নাম লেখার অর্জন ইতিমধ্যে করে ফেলেছেন। তার নাম কি? শেখ হাসিনা। কিন্তু যাকে নিয়ে তিনি তুচ্ছ তাচ্ছিল্যতা করলেন, তিনি বীরের বেশে বাংলাদেশে আসছে। সারা বাংলাদেশ না, সারা পৃথিবীর বিভিন্ন ভাষার মানুষের মধ্যে কৌতূহল সৃষ্টি হয়েছে। এ কেমন নেতা যিনি 17 বছর নির্বাসিত জীবন থেকেও বাংলাদেশে পদার্পণ করছেন, কিন্তু বাংলাদেশের মানুষ যে আবেগ, যে উদ্দীপনার মধ্যে অপেক্ষায় আছে, প্রিয় নেতা কখন আসবেন। সারা বাংলাদেশ না, সারা পৃথিবীতে ইতিমধ্যে আন্তর্জাতিক যে সকল মিডিয়া, সেখানেও আমরা দেখতে পাচ্ছি। রাজনীতিতে তুচ্ছ তাচ্ছিল্যতা করার যে ভয়াবহ পরিণতি, সেটা বুঝেছেন শেখ হাসিনা। আজকে তারেক রহমান আসবেন বাংলাদেশে, বাংলাদেশের মানুষ অপেক্ষায় আছে। আপনারা দিয়েছেন যে নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা, নতুন বাংলাদেশের যে আকাঙ্ক্ষা, বাংলাদেশের জন্ম নেওয়ার পরেই কিন্তু বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা ছিল, কিন্তু সেই আকাঙ্ক্ষা কখনো পূরণ হয়নি। কিন্তু আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত জনাব তারেক রহমান যেই আশা আমাদেরকে দেখিয়েছেন, অবশ্যই বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা পূরণ হবে। তিনি স্বাস্থ্যের কথা বলেছেন, তিনি কৃষিখাতের কথা বলেছেন, তিনি সমস্ত পেশা এবং সমস্ত জায়গার কথাই তিনি বলেছেন যে আগামীর বাংলাদেশ কিভাবে তিনি নির্মাণ করবেন। কাজেই আমরা যারা আছি, আমাদের সকলকেই সচেতন থাকতে হবে যে প্রিয় নেতা যখন বাংলাদেশে আসবে, তিনি যে নতুন বাংলাদেশের যে আকাঙ্ক্ষা করছেন, সেই আকাঙ্ক্ষা যদি পূরণ করতে হয় তাহলে আমাদের কিন্তু তার পাশে থেকে কাজ করতে হবে। সেই কাজটা কি? সততার সাথে। আমরা যদি সততার সাথে সেই কাজ না করতে পারি তাহলে কিন্তু আমাদের আকাঙ্ক্ষা পূরণ হবে না। আমরা আজকে এখান থেকে দেশনায়ক তারেক রহমানের তিনি আসছেন, আমরা স্বাগতম জানাচ্ছি এবং বাংলাদেশের কোটি কোটি মানুষ ইতিমধ্যে আমি দেখলাম যে আমি গতকালকে ফরিদপুর ছিলাম, আজকে আমি যখন আসছিলাম ভাঙ্গা থেকে পদ্মা সেতু পর্যন্ত কি পরিমাণ মানুষ bus, private car, cycle, motor cycle নিয়ে ঢাকার অভিমুখে ছুটছেন পাগলের মতো। তিনি কখন খাবেন সেটা চিন্তা করছেন না, তিনি কোথায় ঘুমাবেন সেটা চিন্তা করছেন না, তিনি কোথায় কি অবস্থায় থাকবেন সেটা কিন্তু চিন্তা করছেন না এবং তার পরিবারের কথা চিন্তা করছেন না। মানুষ উন্মুক্ত হয়ে আছে, পাগল হয়ে আছে, কখন প্রিয় নেতাকে এক নজর দেখব এবং কখন প্রিয় নেতাকে স্বাগতম জানাবো। এই হলো বাংলাদেশের অবস্থা। আজকের যেই বাংলাদেশ হাসি খুশির বাংলাদেশ, আজকের যেই বাংলাদেশ মনে হচ্ছে যে আমরা যেমন ঈদ পালন করি সেই ঈদের বাংলাদেশ, সকল দল বল নির্বিশেষে সবার মনে একটি আনন্দ উচ্ছ্বাস যে বাংলাদেশে আমাদের প্রিয় নেতা আসছেন, আবার বাংলাদেশের হাল ধরবেন, একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে। এই আশা আকাঙ্ক্ষা নিয়েই আজকে সমগ্র বাংলাদেশ এক সবার দৃষ্টি সেই এয়ারপোর্টের দিক এবং 300 ফিটের দিক। এই যে আমরা মিটিং করছি, এখানেও কিন্তু কারোর মন ঠিক মতো বসছে না, কখন মিটিং শেষ হবে আর কখন ওই দিকে যাব, এই হলো অবস্থা। সকলকে ধন্যবাদ জানিয়ে প্রিয় নেতার জন্য, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সকলেই মন খুলে দোয়া করবেন, আল্লাহ যেন ওনাদের সুস্থ রাখে এবং বাংলাদেশটাকে নিরাপদ রাখে। এই প্রতিবেশী দেশ যেন বাংলাদেশে আর কোনো ভারতীয় আগ্রাসন আমাদের উপরে চালাতে না পারে। সকলকে ধন্যবাদ।